আমরা যাচ্ছি ধানমন্ডি বত্রিশে জীবন যুদ্ধে হার না মানা এক শিক্ষার্থীর সাথে দেখা করতে। আমাদের কাছে তার মুঠোফোন নাম্বার আছে, তবে তাকে ফোন দিতে পারছি না আমরা। ঠিক কেন দিতে পারছি না একটু পর বুঝে যাবেন আপনারাও। নাম মাসুদ শাহরিয়ার। পঞ্চম শ্রেণীতে পড়ার সময় এক দুর্ঘটনায় দুই হাত হারান তিনি। এরপরেও থেমে থাকেনি তার শিক্ষা জীবন। পা দিয়ে লিখেই ভালো ফলাফল করেছেন এসএসসি ও এইচএসসি পরীক্ষায়।
ঘটনাটা ঘটে দুই হাজার নয় সালে। আমার কারেন্টে শর্ট লাগে হাত নষ্ট হয়ে যায়, পরবর্তীতে আমার হাত কেটে ফেলতে হয়েছে, হাত কাটতে হয়েছে। তো তো অ্যাক্সিডেন্ট হওয়ার প্রায় তিন চার বছরের মতন আমার পড়াশোনা বন্ধ ছিল। আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি আর পড়াশোনা হয়তো করতে পারবো না, কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে বাংলাদেশ সরকার, যিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রতিবন্ধী এবং অটিস্টিকদের নিয়ে কাজ করতেছে, তাদের সুযোগ করে দিচ্ছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে চাকরির ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, তখন আমি বুঝতে পারলাম যে যেহেতু আমাদের দেশের সরকার আমাদের নিয়ে কাজ করতেছে, তাহলে অবশ্যই আমার পড়াশোনা করা উচিত। তখন থেকে আমি আবার পড়াশোনাটা শুরু করে এই পর্যন্ত আসলাম। এবং আমি দেখেছি যে এখন বর্তমান সময় অনেক অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে বা বিশ্ববিদ্যালয়ে আমাদের মতন অনেক রয়েছে যারা হচ্ছে এই যে সরকারি সহযোগিতায় সুযোগ সুবিধা পেয়ে তারা পড়াশোনা করতেছে, ভালো ভালো জায়গায় যাচ্ছে। তো এইখান থেকে আমি আবার নতুনভাবে হয়েছি যে যেহেতু সরকার আমাদের নিয়ে কাজ করতেছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা প্লাস পয়েন্ট। আমরা সমাজের বোঝা না হয়ে নিজেরা দেশের জন্য কিছু করব, নিজেরা কাজ করব। এইখান থেকে আমি আবার নিজে নিজে মোটিভেট হয়েছি, যেহেতু সরকার আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে, এখান থেকে আমি আবার পড়াশোনা করে আজকে এই পর্যন্ত এসেছি।
বাবা মুক্তিযোদ্ধা মরহুম মোতালেব ফকিরও ছিলেন দেশপ্রেমিক। বাবার কাছ থেকে শিখেছেন কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে ধরে রাখতে হয় মনোবল। কিন্তু সেই মনোবল এখন ভাঙতে শুরু করেছে তার। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হবার পর দু হাজার বাইশ তেইশ সেশনে বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিলেও শারীরিক প্রতিবন্ধকতা বাধা হয়ে দাঁড়ায় তার।
এবার তেইশ চব্বিশে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি নাট্যকলা ডিপার্টমেন্টে, যেটাকে মূলত সি ওয়ান বলা হয়। তো সি ওয়ানে নাট্যকলা ডিপার্টমেন্টে আমার মেরিট পজিশন একশো চৌচল্লিশতম ছিল। ভাইবেও দিয়েছি, কিন্তু ভাইবার পরবর্তীতে আর আমার মেরিট আসেনি। আমি যাতে এইখানে এসে থেমে না যাই, মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের যে শিক্ষামন্ত্রী রয়েছেন সেই স্যারের কাছেও অনুরোধ রিকোয়েস্ট থাকবে যে আমাকে যেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য সুযোগ করে দেওয়া হয়। এটাই তাদের কাছে আমার অনুরোধ। এবং
মানে সেক্ষেত্রে হচ্ছে কোনো মানে যে কোনো ডিপার্টমেন্টে শুধু না।
হ্যাঁ, শুধু যে নাট্যকলা সেটা না, আমি নাট্যকলা ইউনিটে পরীক্ষা দিয়েছি। তো যেহেতু আমি একজন প্রতিবন্ধী, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, সেহেতু আমার সুযোগ রয়েছে। তো তারা যদি চান শুধু নাট্যকলা না, মানবিক বিভাগের যে কোনো একটা ডিপার্টমেন্টে আমি যাতে পড়ার সুযোগটা পাই, এটা তাদের কাছে আমার অনুরোধ থাকবে।
Mostafiz Rumman, BIJOY TV, Dhaka.